দিগন্ত তোর জন্যে। কলমে কল্যাণী দাস, কণ্ঠে শ্রী শ্যাম। দিগন্ত, তুই কেমন দূরেই থেকে গেলি, কাছে যেতে পারলাম কই? আমার চেতনার তীরে তোর অসীম আকর্ষণ, এ যেন দীর্ঘদিনের জন্মান্তরের টান। যতই এগোই এ দূরত্ব ঘোচে না কিছুতেই। অথচ অথচ দেখ কি গভীর ডাক দিয়ে যাস, অমোঘ তোর আহ্বান যে এগিয়ে যেতেই হয়, আমায় যেন নিশিতে পায়। আমার অন্তহীন যাত্রা চলতেই থাকে, চলতেই থাকে প্রতিদিন প্রতিনিয়ত। আচ্ছা, তোকে একটা গল্প বলি। শশাগড়া পৃথিবীর আমি যদি হই সাগর, তবে তবে আমি তো আনন্দে আত্মহারা। কেন জানিস, কেন জানিস দিগন্ত, তুই অপার্থিবভাবে অলৌকিক ডুব দিস সাগরের জলে। নমস্কার।